আসসালাম আলাইকুম উপন্যাস আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব ছাব্বিশ লেখটিতে সালমা চৌধুরী আবির মেঘের কাছে এসে শান্তস্বরে বলল তানবীরের আজকে কাজ আছে কালকে পরীক্ষা দিয়ে তোর তার চিরা বান্ধবীটাকে নিয়ে রিক্সা করে এখানে চলে আসিস এখন চল মেঘ জিজ্ঞাসু চোখে চেয়ে শুধালো কোথায় আবির তাকাতেই মেঘ মাথা নিচু করে ফেললো বুঝতে পারলো কথায় কথায় প্রশ্ন করাতে ভাই রেগে গেছেন মেঘ লক্ষ্মী মেয়ের মতো বাইকের পেছনে বসে আছে ঘন্টাখানেক মেঘকে নিয়ে বাইকে ঘুরেছে ফুচকা আইসক্রিম থেকে শুরু করে যে যে স্ট্রিট ফুড পেয়েছে মেঘের পছন্দ মতো সবাই কিনে খাইয়েছে আবি বিকেলের পর থেকে আবহাওয়া খারাপ হতে শুরু করেছে পর্যায়ক্রমে মেঘের গর্জন শুরু হয়ে গেছে মেঘ তখন আচার খেতে ব্যস্ত আবির মেঘের দিকে চেয়ে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো বৃষ্টি শুরু হয়ে যাবে তো বাসায় যাবি না মেঘ আচার খেতে খেতে আবির ভাইয়ের অভিমুখে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলে উঠলো বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করছে আবির কপালকুচকে চেয়ে আছে অপলোক সেই দৃষ্টি মেঘ মনে মনে বলছে এই গধুলি আলোতে আপনার হাতে হাত রেখে বৃষ্টিতে ভিজতে চাই বৃষ্টির প্রতিটা ফোটাকে চিৎকার করে বলতে চাই এই মানুষটাকে আমি বড্ড বেশি ভালোবাসি আমার কল্পনার জগতে আবির ভাই শুধুই আমার আবির কপাল কুচকে তাকিয়ে থেকেই শক্ত কণ্ঠে বলল বৃষ্টিতে ভিজে নিজের কী হাল করেছিল মনে নেই মেঘ একগাল হেসে উত্তর দিল এবার আর এমন হবে না কারণ আপনি আবির গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো আমি কি মেঘ মাথা নিচু করে মুচকি হেসে বলল কিছু না ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আবির আশপাশ দেখছে মেঘ হাত থেকে ঘড়ি খুলে ব্যাগে রেখে আবির ভাইকে ব্যাগটা দিয়ে বলল। আবির ভাই ব্যাগটাকে রেনকোট দিয়ে ঢেকে রাখবেন প্লিজ মেঘের কথায় আবির নির্বোধের নাই মেঘের দিকে চেয়ে ঠোঁটের কণে হাসি রেখে বলল রেনকোট পরা দরকার তোর আর তুই তোর ব্যাগকে রেনকোট পরাতে বলছিস মেঘ হাসি মুখে বললো বই খাতা ভিজলে তো পড়তে পারবো না আমি ভিজলে তো সমস্যা এতটুকু বলতেই আবিরের চোখে চোখ পড়ল মেঘের আবির তীক্ষ্ণ দৃষ্টিতে যে আছে মেঘ আস্তে করে বলল নেই আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জানালো ভিজতে শেষ ভিজ জ্বর যদি হয় তাহলে তোর খবর আছে বলে দিলাম সমস্যা আছে কি নেই সেটা তখন বুঝবো মেঘ করে বলল। আগে আপনার সাথে বৃষ্টি উপভোগ করে নেই তারপর প্রয়োজনে জ্বর সর্দি উপভোগ করে নেব বৃষ্টি বাড়তে শুরু করেছে মানুষ ছোটাছুটি করছে আবির আর মেঘ দাঁড়িয়ে মানুষের ছোটাছুটি দেখছে এক সময় ভারী বর্ষণ শুরু হয়েছে দুজনের সর্বাঙ্গ ভিজে একাকার অবস্থা কিন্তু কেউ যেন একচুল নড়ছে না মেঘ আকাশের পানে মুখ করে চোখ বন্ধ করে বৃষ্টি উপভোগ করছে আর আবির সেই মায়াবী মুখের চোখে চেয়ে আছে কোণে এক চিলতে হাসির ঝলক মেঘ আকাশের পানে চেয়ে মনে মনে কত কিছু চেয়ে ফেলেছে তা আবিরের অজানা মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইয়ের হাতে হাত রেখে বৃষ্টিতে হাঁটার কিন্তু আবির ভাইয়ের হাত ধরা সাহস ছোট্ট অষ্টাদশীর এখনো হয়নি তারপর ভাবলো পাশাপাশি হাঁটতে পারলেই মনে শান্তি লাগবে মেঘ কিছু সময় পর স্বাভাবিক হয়েছে তৎক্ষণাৎ আবির দৃষ্টি সরিয়ে কিছুটা নড়ে চড়ে উঠলো মেঘ আবিরের দিকে চেয়ে আল্লাদি কণ্ঠে বলল। চলুন না হাঁটি মেঘের কথা শুনে আবির সহসা দুকদম এগিয়েছে মেঘ তখনও আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে আবির নিজের বাম হাত বাড়িয়ে বলল হাটটা ধর না হয় কখন আবার বৃষ্টিতে পা পিছলে পড়ে যাবি কথাটা বলতে দেরি হয়েছে কিন্তু আবিরের হাত খপ করে ধরতে এক সেকেন্ড দেরি করেনি মেঘ এমনভাবে হাত আঁকড়ে ধরা দেখে আবির সামনের দিকে চেয়ে মুচকি হাসল অষ্টাদশী তো জানে না এই আবিরের মনে অষ্টাদশীর চেয়েও হাজার গুণ বেশি প্রেমানুভূতি সর্বক্ষণ বিচরণ করে চব্বিশ ঘন্টা আবিরের মাথায় শুধু মেঘি ঘুরপাক খায় অষ্টাদশী কিভাবে, কি চায় সবাই আবির বুঝতে পারে তবে কিছু প্রকাশ করে কিছু অপ্রকাশিত রাখে রাজপুত্র আর রাজকন্যা হাতে হাত রেখে পাশাপাশি হাঁটছে আবিরের দৃষ্টি সামনের দিকে থাকলেও মেঘের সম্পূর্ণ দৃষ্টি আবিরে নিবদ্ধ ঠোঁটের কোণে লেগে থাকা হাসি যেন সরছেই না বরং ক্রমে ক্রমে বেড়েই যাচ্ছে মেঘের বুকের ভেতরে থাকা সুপ্ত ভালোবাসাগুলো কোনো বাধা মানতে চাইছে না এই বৃষ্টি শিক্ত গধূলিতে প্রকৃতিকে সাক্ষী রেখে বলতে ইচ্ছে করছে এই মানুষটাকে আমার চাই সম্পূর্ণ আমার করে পেতে চাই মেঘ হাবিজাবি ভাবতে ভাবতে আকস্মাত রাস্তার পাশে থাকা গাছের শেকড়ের সাথে হোঁচট খেয়ে উপর হয়ে পড়তে গেলে আবিরের বাম হাতে থাকা মেঘের হাতটা আবির শক্ত করে ধরে সহসা ডান হাতে মেঘের পেট বরাবর আঁকড়ে ধরল কয়েক সেকেন্ডের মধ্যে মেঘের মনে হয়েছিল পৃথিবীটা বুঝি থমকে গেছে আচমকা হোচট খাওয়াই মেঘের স্বাভাবিক হতে কিছুটা সময় লেগেছে নিজের উদরে আবির ভাইয়ের শক্তপক্ত হাতের ছোঁয়া বুঝতে পেরে মেঘ বিস্ময় চোখে উদরে রাখা হাতের দিকে চাইল বৃষ্টিতে ভিজে পরনের সুতি জামাটা আগে থেকে গায়ের সাথে মিশে গেছিল আবির ভাই জামার ওপর দিয়ে ছোঁয়ার পরও মেঘের মনে হচ্ছে উন্মুক্ত উদরে হাত রেখেছে আবির ভাই মেঘের সর্বাঙ্গ শিহরিত হলো বুকের ভেতরে থাকা হৃৎপিণ্ডটা বাহিরে বেরিয়ে আসতে চাইছে মেঘের নিঃশ্বাস গলায় আটকে যাচ্ছে হচটের ফলে পায়ের বৃদ্ধাঙ্গুলের কোনা উঠে রক্ত বের হচ্ছে স্নায়ুতন্ত্র ক্রমাগত সিগনাল দেওয়ার ফলে মেঘ বুঝতে পেরে উফ করে উঠল নিজেকে কন্ট্রোল করে মেঘ দাঁড়িয়ে পায়ের নিচে চাওয়ার আগেই ব্যথা বুঝতে পেরে ঠোঁট ফুলিয়ে কান্না শুরু করে দিয়েছে আবির সঙ্গে সঙ্গে বসে পড়লো আঙুলটা দেখতে রক্ত যা বের হচ্ছে সবই বৃষ্টির পানিতে ধুয়ে চলে যাচ্ছে পকেট থেকে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ বের করে আপাতত আঙুলে পেঁচিয়ে দিল আবিরের ছোঁয়াতে পায়ের ব্যথা কে জানে মেঘের মনের ব্যথা যেন এক সেকেন্ডেই সরে গেছে মেঘ বাকরুদ্ধ হয়ে চেয়ে আছে তার চোখ দিয়ে শুধু পানি পড়ছে আবির দাঁড়িয়ে দু হাতের উল্টো পিঠ দিয়ে মেঘ গালবে গড়া চোখের পানি তার সাথে বৃষ্টির পানি মুছে দেওয়ার চেষ্টা করলো তারপর আবির তপ্ত তপ্তস্বরে বলল এত সামান্য ব্যথায় এভাবে কাঁদলে হবে তৎক্ষণাৎ মেঘের মেঘের চোখ কঠোর নিজেকে সামলাতে সহসা এক হাতে আবিরের শার্টের বোতাম সহ কিছুটা অংশ চেপে চোখ বন্ধ করে ফেলছে রাস্তার দুপাশে বড় বড় গাছ বৃষ্টিতে ভেজা পিছধালা, রাস্তায় মেঘকে কোলে নিয়ে আবির হাসছে কিছুটা সময় পর মেঘ চোখ খুলে বৃহৎ চোখে আবিরের শ্যামবর্ণের চেহারাই চেয়ে আছে আবিরের চুলে নাকে মুখে গালে পড়া বৃষ্টির ফোটার কিছুটা মেঘের মুখেও ছিটকে পড়ছে মেঘ ধীর কণ্ঠে বলল নামিয়ে দেন আমি যেতে পারবো আবির ভাইয়ের এভাবে কোলে তুলে নেয়াতে মেঘের সর্বাঙ্গ কারেন্টের শখ খেয়েছে এই মানুষটা আসলেই যেখানে মেঘের বেড়ে যায় কাছাকাছি সেখানে এভাবে কোলে তোলাতে তার সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে তাই মন না চাওয়াতেও আবিরকে বলল নামিয়ে দিতে আবির নিরেট কণ্ঠে বলল চুপ করে থাক মেঘ নিশ্চুপ হয়ে আবির ভাইকে দেখছে ধমক খেয়ে মন খারাপ হওয়ার বদলে তার ঠোঁটে মিষ্টি হাসি লেগে আছে কিছু দূর যাওয়ার পর একটা চায়ের দোকানের কাছে গিয়ে পিচ্চি ছেলেকে ডেকে বলল চেয়ার দিতে খোলা আকাশের নিচে ছেলেটা চেয়ার দিল আবির মেঘকে বসাতেই মেঘ বলল আপনি তখন না ধরলে পরে নিশ্চিত আমার মাথা ফাটতো আবির শক্ত কণ্ঠে জবাব দিল এত সহজে তোর কিছু হতে দিব না পরিস্থিতি যতই বেসামাল হোক আমি ঠিকই তোকে সামলে রাখব এই কথা শুনে মেঘ বিস্ময় চোখে আবির ভাইয়ের পানে চেয়েছে কথার গভীরতা ঠিক কতটা সেটা বুঝতে না পারলেও কথাটা তার খুব মনে ধরেছে বৃষ্টি কিছুটা কমে এসেছে আবির শান্ত কণ্ঠে বলল চা খাবি মেঘ ঘাড় কাত করে সম্মতি দিল বেশ করে আদা কুচি দিয়ে দু কাপ লিকার চা নিয়ে আসছে এক কাপ মেঘকে দিয়ে আবির কিছুটা দূরে দাঁড়িয়ে চা খাচ্ছে মেঘ চা খাওয়াই মনোযোগ দিল বৃষ্টিতে বসে এভাবে চা খাওয়া এটাই জীবনে প্রথমবার বৃষ্টির ছোট ছোট ফোঁটা চায়ে পড়ছে আর মেঘ আপন মনে চা খাচ্ছে হঠাৎ মেঘের অভিমুখে আবির কেমন করে চাইল আবির মিহি কণ্ঠে ডাকলো মেঘ আচমকা আবির ভাইয়ের সুমধুর কণ্ঠে নিজের নাম শুনে মেঘ বরফের ন্যায় জমে গেল আবিরের তপ্ত দৃষ্টি মেঘের হৃত্রিণে ক্রমাগত ছুরি চালাত এই বুঝি ছোট্ট অষ্টাদশীর প্রাণটা দেহ ছেড়ে বেরিয়ে যাবে মেঘ কাঁপা কাপা কণ্ঠে জবাব দিল জি আবির তখনও শীতল চাউনিতে মেঘের মুখের দিকে তাকিয়ে থাকে কয়েক সেকেন্ড পর প্রগার কণ্ঠে শুধালো যদি কখনো এমন হয় তোর জীবনের সবচেয়ে প্রিয় দুটা জিনিস থেকে যে কোনো একটাকে বেছে নিতে বলা হয় তখন তুই কি করবি আবির্ভাইয়ের বলা এত কঠিন কথার মানে মেঘ বুঝতে পারছে না কপাল গুজিয়ে ভাইয়ের দিকে চেয়ে কথাটা বোঝার চেষ্টা করছে আবির কণ্ঠ খাদে নামিয়ে পুনরায় প্রশ্ন করল পারবি তো একটাকে বেছে নিতে মেঘ নির্লুপ্ত চোখে তাকিয়ে আছে মেঘের মাথায় হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছে আবির্ভাই তাকে এমন করে কেন জিজ্ঞেস করছে উনি কোথাও গেলে তো আমার পছন্দের সব জিনিস না চাইতেও নিয়ে নেন বেছে নিতে দেন না তাহলে কি এমন জিনিস যা একটাই বেছে নিতে হবে মেঘে নিরুত্তর পরিস্থিতি দেখে আবির মনে মনে বলল যদি তুই দুটা প্রিয় জিনিস থেকে একটা বেছে নিতে পারবি মন শক্ত করে বলতে পারবি এটাই আমার লাগবে সেদিন তোকে এই প্রশ্নটা দ্বিতীয়বার করব আবির গলা খাকারি দিয়ে বলল বাদ দে এসব আরেক কাপ চা দিতে বলছি তুই চা খা আমি বাইকটা নিয়ে আসছি আমির আশপাশ দেখে চায়ের টাকা দিয়ে আরেক কাপ চা দিতে বলে বাইক আনতে চলে গেছে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে মেঘকে বাসার সামনে নামিয়ে দিল বরাবরের মতো মেঘ আজও প্রশ্ন করল বাসায় আসবেন না আবির মৃদু হেসে উত্তর দিল আসবো একটু পর তুই সাবধানে রুমে যাস চাপ যেন না পড়ে মেঘ ধীর পায়ে হেঁটে বাড়িতে ঢুকে গেল আবির চলে গেল অজানা গন্তব্যে আজ মেঘ ইচ্ছে করেই একটু সাজুকুজু করছে চোখে গাঢ় করে কাজল দিল হালকা গোলাপি রঙের রঞ্জক লাগিয়েছে ঠোঁটে আবির ভাইয়ের পছন্দের রং অনুসরণ করে একটা সাদা রঙের ড্রেস পরেছে সাথে নতুন হিজাবও পরে নিয়েছে হঠাৎ আবির ভাই কোচিং এর সামনে চলে আসে বিধায় সে সাদা মাটাই ঘুরে তবে আজ আবির ভাইয়ের সাথে ঘুরবে এটা সে আগে থেকে জানে তাই সেজেছে পরীক্ষা শুরুর আগেই বন্যাকে বলেছে তানবীর ভাইয়ার ক্রিটের কথা তবে বন্যা কোনোভাবে রাজি হচ্ছিল না মেঘ জোর করে রাজি করিয়েছে যথারীতি পরীক্ষা শেষে দুই বান্ধবী রিকশা করে নির্দিষ্ট জায়গাতে চলে এসেছে আবির আর তানবির আগে থেকেই দাঁড়িয়েছিল মেঘ দূর থেকে আবিরকে দেখেই একগাল গাল হাসল কাজল কালো সেই ডাকর ডাকর আখি আর অকৃত্রিম মায়াবী হাসি দেখে আবিরের মন উতাল হয়ে উঠেছে অন্তঃস্থলে শিহরণ জাগছে বক্ষস্পন্দন জোরালো হচ্ছে আবির ঢুক গেলে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে কিন্তু তার দৃষ্টি যেন সরছেই না আবিরের অশান্ত মনকে শান্ত করার সকল সক্ষম বিলীন হয়ে গেছে আবির মনে মনে বিড়বির করে বলছে আমায় ধ্বংস করতে কেন উঠে পড়ে লেগেছিস মেঘরা নামতেই তানভীর রিক্সা ভাড়া দিয়ে দিল শান্ত কণ্ঠে শুধালো আসতে সমস্যা হয়নি তো কোনো দুজনেই মাথা নেড়ে না করল তানভীর বন্যার দিকে চেয়ে ছোট করে বলল কংগ্রাচুলেশন বন্যা হেসে উত্তর দিল থ্যাংক ইউ তানবীর আবিরকে ডাকলো ভাইয়া চলো তানবীরের ডাকে আবির স্বাভাবিক হলো দীর্ঘশ্বাস ছেড়ে বলল চল কাছে একটা রেস্টুরেন্টে গেছে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে আবির শুধু মেঘকে দেখছে মেঘ তাকালেই দৃষ্টি সরিয়ে নিচ্ছে এই চোখে জাদু আছে যা এই শ্যামবর্ণের সুঠামদেহী পুরুষকে মুহূর্তেই দুর্বল করে দিয়েছে না পারছে দীর্ঘ সময় ওই চোখে চেয়ে থাকতে আর না পারছে নিজেকে সংযত রাখতে অন্যদিকে বন্যা আর তানভীরেরও কয়েকবার চোখাচোখি হয়েছে তবে চোখে চোখ পড়তেই দুজনেই সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিচ্ছে বন্যা সবুজ রঙের একটা ড্রেস পরেছে সাথে হিজাব পরা এত সাজগোজ নেই দেখতে খুবই সাড়া মাটা গায়ের রং ফর্সা হলেও সেটা মেঘের তুলনায় কিছুটা চাপা ঠোঁটে হালকা লিপস্টিক আছে উচ্চতায়ও মেঘের তুলনায় এক ইঞ্চি কম হবে হাসি মাত্রাতিরিক্ত সুন্দর তবে সচরাচর মেয়েটা হাসে না বেশিরভাগ সময় সিরিয়াস মুডেই থাকে খাওয়া শেষে বেরিয়েছে সবাই মেঘ আর বন্যা দুজনেই তানবিরকে ধন্যবাদ জানালো ট্রিটের জন্য আবির একবার তানবিরের দিকে চেয়ে চোখ দিয়ে কিছু ইশারা করলো তারপর আবির গম্ভীর কণ্ঠে বলল তানভীর আমি মেঘকে নিয়ে বাসায় যাচ্ছি তুই বন্যাকে বাসায় পৌঁছে দিয়ে তারপর যেখানে ইচ্ছে যাবি তানভীর স্বাভাবিক কণ্ঠে জানালো ঠিক আছে ভাইয়া মেঘ বন্যাকে টাটা দিয়ে বাইকে বসল আবির দেরি না করে মেঘকে নিয়ে জায়গা ত্যাগ করলো আবিররা যাওয়ার পরই তানভীর বাইকে বসে বন্যার দিকে চেয়ে বলল ওঠো বন্যা ঠান্ডা স্বরে বলল আমি রিকশা করে চলে যেতে পারবো তানবির একটু রাগি ভাব নিয়ে বলল। শোনোনি ভাইয়া কি বলছে তোমায় বাসায় দেওয়ার পর আমার দায়িত্ব শেষ হবে ওঠো বন্যার আর কথা বাড়ালো না হেলমেট পরে মাঝখানে জায়গা রেখে বাইকে বসলো পেছন দিকে ধরে রেখেছে তানবির জীবনে প্রথম মেয়েকে নিয়ে বাইক চালাচ্ছে তাই কিছুটা ভয়ে আছে এজন্য এত জোরে বাইক চালাচ্ছে না কিছুটা যাওয়ার পর রাস্তার পেশে বাইক রেখে বলল। তুমি একটু দাঁড়াও আমি আসছি বন্যা সাইডে দাঁড়িয়ে আছে কিছুক্ষণ পর বেরিয়ে তানবির একটা শপিং ব্যাগ বন্যার দিকে এগিয়ে দিল বন্যা জিজ্ঞাসু চোখে চেয়ে বলল। কি এতে শান্ত স্বরে বললো তোমার রেজাল্টের গিফট বন্যা কোনোভাবেই নিতে রাজি হচ্ছে না বাধ্য হয়ে তানবির ধমক দিল বলছি নিতে নাও বন্যা ভয়ে কিছুটা কেঁপে উঠল। কাঁপা কাঁপা হাতে ব্যাগটা নিয়ে ছোট করে বলল। থ্যাংকস তানভীর মৃদু হেসে আবার বাইকে বসলো পিসঢালা রাস্তায় বাইক চলছে বন্যা নীরব শান্ত মেয়ের মতো চুপচাপ বসে আছে নীরবতা ভেঙে তানভীর বলল গতকাল ভাইয়া আর বনু মিলে আমায় এই বাইকটা গিফট করেছে কেমন হয়েছে বলো তো বন্যা হাসি মুখে উত্তর দিল অনেক সুন্দর হয়েছে তানভীর পুরোনায় বলল তার জন্যই আজকে ট্রিট দিলাম বন্যা এবার মৃদুস্বরে শুধালো আমায় ট্রিট দেওয়ার কি প্রয়োজন ছিল আমি তো এটুকু বলতেই তানবির বলল তোমাকে দেওয়ার প্রয়োজন ছিল ওই দিন তোমাদের বাসায় খেয়ে আসলাম তাছাড়া তুমি বনুর বেস্ট ফ্রেন্ড আর আমাকে যেভাবে ভাইয়া ভাইয়া ডাকো আমি তো মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আমি কার ভাই কথাগুলো শুনে বন্যা কিছুটা লজ্জা পেল তারপরও স্বাভাবিক থাকার চেষ্টা করলো এর মধ্যে বন্যাদের গলি পর্যন্ত চলে আসছে বন্যা তাড়াহুড়ো করে বলল। ভাইয়া এখানে নামিয়ে দেন প্লিজ তানভীর বাইক থামিয়ে বলল আবার বন্যা হেলমেট খুলতে খুলতে তপ্তস্বরে পড়লো সরি তানবির ভাই এখান থেকে হেটেই যেতে পারবো কেউ দেখলে সমস্যা হবে সমস্যা বুঝতে পেরে তানবির স্বাভাবিক কণ্ঠে বলল সাবধানে যেও আর পড়াশোনা করো ঠিক মতো আল্লাহ হাফেজ বন্যাও আল্লাহ হাফেজ বলে শপিং ব্যাগ নিয়ে গলি দিয়ে হাঁট তানবির কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে চেয়ে রইল সেদিকে তারপর আবার বাইক স্টার্ট দিয়ে চলে গেল আবির বাসার দিকে না গিয়ে অন্য রাস্তায় যাচ্ছে দেখে মেঘ চিন্তিত স্বরে বলল বাসায় যাবেন না আবির কঠিন স্বরে জবাব দিল বাসায় যাওয়ার এত তাড়াতাড়ি কিসের তোর মেঘ আর কিছু বলল না আবির ভাইয়ের কাছাকাছি তো সেও থাকতে চায় কিন্তু তানবীরের সামনে আবির বলেছে বাসায় চলে যাবে এই জন্যই মেঘ জিজ্ঞেস করেছিল আবির মেঘকে নিয়ে একটা পার্কে এসেছে পার্কে মানুষের ভিড় দেখে আবির কিছুটা ভীত হলো মেঘের দিকে চেয়ে বলল ঢুকবি নাকি অন্য কোথাও যাবি মেঘ একগাল হেসে উত্তর দিল এসেছি যখন তাহলে ঢুকি ভালো না লাগলে চলে আবির মেঘের হাত ধরে হাঁটছে মেঘ আশেপাশে তাকাচ্ছে আর বারবার আবির ভাইয়ের শক্ত করে ধরে রাখা হাতের দিকে তাকাচ্ছে এমনভাবে হাত ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই তার প্রেয়সী হারিয়ে যাবে বহুদূরে মেঘ সেই হাত ধরা দেখে গতকালের ন্যায় বারবার লজ্জায় আড়ষ্ট হচ্ছে মেঘ চারপাশে তাকিয়ে দেখছে কত কত মানুষ কেউ কেউ পরিবার নিয়ে এসেছে ছোট্ট বাচ্চা নিয়ে এসেছে বন্ধুরা মিলে ছবি তুলছে আড্ডা দিচ্ছে বেশ কয়েকটা কাপলও সেসব দেখে মেঘেরও নিজেকে আবির ভাইয়ের প্রেমিকা মনে হচ্ছে এটা ভাবতেই লজ্জায় দুগাল লাল হয়ে গেছে ঠোঁটের মুচকি হাসি যেন সরছেই না একটা ফাঁকা ব্রেঞ্চ দেখে আবির মেঘকে ইশারা দিল বসার জন্য আবির কিছুটা দূর থেকে একটা আইসক্রিম নিয়ে আসছে মেঘকে আইসক্রিম দিয়ে মেঘের থেকে কিছুটা দূরে বসেছে আবির মেঘ আপন মনে আইসক্রিম খাচ্ছে একবার আবির ভাইকে দেখছে আবার আশপাশ দেখছে। আবির আচমকা ডেকে উঠল তাকায় এদিকে হঠাৎ তাকায় মেঘ কিছুটা কেঁপে উঠেছে তারপর স্বাভাবিকভাবে ঘাড় গুঁড়িয়ে আবির ভাইয়ের দিকে তাকালো আবির ভ্রু কুচকে স্বরে বলল এভাবে সেজেছিস কেন মেঘ মুখ ভোতা করে আবিরের দিকে তাকিয়ে আছে কয়েক মুহূর্ত পর বললো কই সাচ্ছি শুধু কাজল আর এটুকু বলতেই আবির বলল শুধু কাজলটাও আর দিবি না আবির মনে মনে বলল তোর এই চোখের মায়াই আমি ছাড়া আর কাউকে পড়তে দিব না মেঘ আলাদি কণ্ঠে শুধালো কাজল দিলে কি আমায় অনেক সুন্দর লাগে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল ওই যে দূরে গাছটা দেখা যাচ্ছে ওই গাছের ডালে বসে থাকা পেতনিটার মতো লাগে এর জন্যই বলছি কাজল পরে রাস্তাঘাটের মানুষকে ভয় দেখাইস না মেঘ নিচের ওষ্ঠ উল্টে আবিরের দিকে চেয়ে আছে চোখ পানিতে টইটুম্বুর হয়ে গেছে পল্লব ঝাপটালেই গাল বেয়ে গড়িয়ে পড়বে আবির কপাল কুচকে চেয়ে আছে বিরক্তি নিয়ে বলল তোর সমস্যা কি মেঘ কিছু বলার আগেই কান্না করে দেশ কেন এক মিনিট কাঁদলে এক ঘন্টা মাথা ব্যথায় ভুগি সেটা মাথায় থাকে না মেঘ অবাক চোখে তাকিয়ে ভেজা কণ্ঠে প্রশ্ন করলো আপনি কিভাবে জানেন আমার মাথা ব্যথা হয় আবির ঢুক গেলে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল এটা জানা এমন কোনো কঠিন বিষয় না দূরে ছিলাম মানে এই না যে সব ছেড়ে গেছিলাম চল বাসায় যাই